আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিও আজকে আমার রেসিপি হচ্ছে ভর্তা, চান্দা মাছের ভর্তা, ছোটো চান্দা মাছ। এখানে মাছের ভর্তার জন্য পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এখন আমি চুলায় একটা কড়াই বসে দিব। মরিচগুলো টেলে নিব ভালো করে। ভালো করে ভাজতে হবে মরিচ। হালকা তেল দিয়ে দিয়েছি। মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর রসুনটা বাটবো, ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুনের মধ্যে একটু সামান্য পরিমাণ তেল দিতে হবে। ভালো করে ভাজতে হবে যেন কাঁচা গন্ধটা না না থাকে। কার কার পছন্দ হয় এই ভর্তাটা কমেন্ট করে জানাবেন। এই ভর্তাটা আমার খুব পছন্দের ভর্তা, অনেক দিন পরে করলাম। এই মাছটা সহজে পাওয়া যায় না। মাছটা পাওয়ার পরে আমি ভর্তার জন্য আয়োজন করলাম। হয়ে গেছে আমার রসুন আর পেঁয়াজ টালা। এখন আমি মাছটা ভেজে নিব। একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এই মাছটার নাম হচ্ছে চান্দা মাছ। চান্দা মাছের ভর্তা অনেক মজা, পাটা বাটতে হবে। অনেকে তো পাটা বেটে ভর্তা খেতে চায় না, হাতে বেটে খেতে, হাতে বানানো ভর্তা পছন্দ করে, কিন্তু পাড়া বাটা ভর্তাটা অনেক মজা, খুবই সুস্বাদু। দু প্লেট ভাত খাওয়া খাওয়া যায় একসাথে। যারা রেগুলার মাছ মাংস খেতে খেতে আর মন চাচ্ছে না, তারা এই ভর্তাটা ট্রাই করতে পারেন। একটু ঝাল ঝাল করে ভর্তাটা বানালে অনেক ভালো লাগে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, ভাজার কাজ শেষ। এখন আমি পাড়া বেটে নিব। প্রথমে আমি মরিচটা বেটে নিব লবণ দিয়ে, সামান্য পরিমাণ লবণ দিব মরিচের সাথে। মরিচের সাথে লবণ দিয়ে বাটলে মরিচটা ভালো করে বাটা হয়ে যায়।
এখন আমি মাছটা বাটবো। লবণ আমি আগে দিয়েছি মরিচের সাথে, এখন আমি লবণ দেবো না, শুধু মাছটা বেটে নিব। এই মাছের ছোটো ছোটো কাটা থাকে, এই জন্য ভালো করে বাটতে হবে। ভালো করে দু থেকে তিনবার বাটলে মাছের কাঁটাগুলো মিন হয়ে যায়। বাটাবাটি কষ্ট হলে অনেক সময় দেখা যায় বাটা ভর্তাটা আমাদের কাছে ভালো লাগে বেশি। যে কাজটা করতে কষ্ট হয় সেই কাজগুলোই দেখেন যে ভালো হয়, পারফেক্ট হয়। অনেকে সময়ের জন্য পারে না, বাটাবাটি কাজ একটু আসলে সময় লাগে। সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমরা এই কাজগুলো করে থাকি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। এখন আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিল। পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নিব। পেঁয়াজ রসুন ভালো করে বাট না বাটলে চলে, কিন্তু মাছটাকে ভালো করে বাটতে হবে। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন। অনেক সময় কমেন্ট করলে অনেক ভালো লাগে, আপনাদের কথাগুলো লেখাগুলো দেখে পড়তে অনেক ভালো লাগে। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। ভর্তা বেশিরভাগ মানুষের ভর্তা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে, বিশেষ করে দুপুরবেলা ভর্তা খেতে ভালো লাগে। বাটা হয়ে গেছে, এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো একসাথে ভালো করে মিশাতে হবে। তারপর আমি আরেকবার বেটে নিব। হালকাভাবে বাটতে হবে। হয়ে গেছে আমার ভর্তা, চান্দা মাছের ভর্তা। কে কে চান্দা মাছের ভর্তা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।